আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে চলছে কেনাকাটার ধুম। ছোট বড় সকলের পোশাক সহ বিভিন্ন দ্রব্য সামগ্রী কিনতে মার্কেটগুলোতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। অভিজাত বিপণী বিতান, শপিং মল, মার্কেট, ছোট বড় ব্র্যান্ডের দোকান, আউটলেট সহ ফুটপাতেও ধুম পড়েছে কেনাকাটার। আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সেরা দশটি শপিংমল সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, পুলিশ প্লাজা বগুড়া। বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা হতে তিনশো গজ পূর্বে রানার প্লাজার সামনে আধুনিকতার সহিত একটি নান্দনিক ডিজাইনে তৈরি হয়েছে পুলিশ প্লাজা। নম্বর নয়, রাজলক্ষ্মী কমপ্লেক্স, উত্তরা, ঢাকা। রাজলক্ষ্মী কমপ্লেক্স ঢাকার উপশহর উত্তরার তিন নম্বর সেক্টরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পশ্চিম পাশে অবস্থিত। এটি উত্তরার সর্বপ্রথম এবং প্রাচীনতম বিপণী বিতানগুলোর মধ্যে একটি। নায়ক রাজ্জাক উনিশশো বিরানব্বই সালে এই বিপণী বিতানটি প্রতিষ্ঠা করেন। এই বিপণী বিতান বুধবার পুরো দিন এবং বৃহস্পতিবার অর্ধেক দিন পর্যন্ত বন্ধ থাকে। নম্বর আট, রানার প্লাজা বগুড়া। রানার প্লাজা বগুড়া শহরের অন্যতম একটি শপিং কমপ্লেক্স। বগুড়ার স্থানীয় লোকজন ছাড়াও বগুড়ার বাইরে থেকে আগত মানুষজন এই শপিং কমপ্লেক্সে কেনাকাটা করে। ঢাকার বসুন্ধরা শপিং মলের স্টাইলে তৈরি করা হয়েছে এই শপিং মলটি। বগুড়ায় শীতাতপ নিয়ন্ত্রিত প্রথম আধুনিক শপিং মল এটি। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন। নম্বর সাত, Gulshan Pink City Dhaka. Gulshan Pink City ঢাকার সবচেয়ে সমৃদ্ধ এলাকাগুলির মধ্যে একটিতে অবস্থিত, যা এটিকে বিলাসবহুল কেনাকাটার জন্য একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। পাঁচতলা বিশিষ্ট এই শপিং মলটি উচ্চমানের ফ্যাশন, গয়না এবং আনুষঙ্গিক সামগ্রী রয়েছে, যা ঢাকার অভিজাত ক্রেতাদের আকর্ষণ করে। এই শপিং মলটি বিশেষ করে ব্রাইডাল পোশাক, ডিজাইনার পোশাক এবং অন্যান্য জিনিসপত্রের জন্য জনপ্রিয়, যা শহরে অন্য কোথাও খুঁজে পাওয়া কঠিন। নম্বর ছয়, New Market Dhaka. New Market হলো ঢাকার অন্যতম ঐতিহাসিক শপিং এলাকা, যা উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার আজিমপুরের উত্তর অংশে অবস্থিত একটি বাণিজ্যিক শপিং মার্কেট। আধুনিক শপিং সেন্টারগুলির দ্রুত বিকাশ সত্ত্বেও নিউ মার্কেট ঢাকার বাসিন্দাদের, বিশেষ করে যারা দর কষাকষির খোঁজ করেন, তাদের কাছে একটি প্রিয় মার্কেট। নম্বর পাঁচ, সীমান্ত স্কোয়ার ধানমন্ডি। ধানমন্ডিতে পিলখানা বিডিআর গেটের কাছে অবস্থিত সীমান্ত স্কোয়ারটি কেনাকাটা এবং বিনোদনের জন্য অনন্য মিশ্রণ প্রদান করে। বাংলাদেশ বর্ডার গার্ড কর্তৃক পরিচালিত এই মলটি ছাত্র এবং তরুণ ক্রেতাদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। এই মলটিতে পোশাক, আনুষঙ্গিক, ইলেকট্রনিক্স এবং আরও অনেক কিছুর খুচরা দোকান রয়েছে। তবে সীমান্ত স্কোয়ার সম্ভবত তার ফুড কোর্টের জন্য সবচেয়ে বেশি পরিচিত, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়। এটি খাদ্যপ্রেমীদের জন্য একটি প্রিয় স্থান। নম্বর চার, ইস্টার্ন প্লাজা ঢাকা। ঢাকার কেনাকাটার সংস্কৃতিতে ইস্টার্ন প্লাজা একটি বিশেষ স্থান অধিকার করে আছে, কারণ এটি শহরের প্রথম বহুতল শপিং মলগুলির মধ্যে একটি। উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত এই হাতির পুলের ব্যস্ত এলাকায় অবস্থিত এই মলটি বহু বছর ধরে ইলেকট্রনিক্স, বিশেষ করে মোবাইল ফোন এবং আনুষঙ্গিক সামগ্রীর জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থল। নম্বর তিন, পুলিশ প্লাজা কনকর্ড ঢাকা। এটি বাংলাদেশের ঢাকা শহরের গুলশানের হাতির ঝিলের পাশে অবস্থিত একটি বহুতল বাণিজ্যিক ভবন ও বিপণী কেন্দ্র। বাংলাদেশ পুলিশের কল্যাণে গঠিত বাংলাদেশ পুলিশ কল্যাণ ট্রাস্ট ও কনকর্ড গ্রুপ যৌথভাবে এই বাণিজ্যিক ভবনটি নির্মাণ করে। দুই হাজার পনেরো সালে এগারোই জুন ভবনটি উদ্বোধনের পর এটি সবার জন্য উন্মুক্ত করা হয়। নম্বর দুই, Bashundhara City shopping complex Dhaka.
ঢাকার পান্থপথে অবস্থিত বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স শহরের অন্যতম আইকনিক শপিংমল। দুই হাজার চার সালে খোলা এই শপিং কমপ্লেক্সটি যমুনা ফিউচার পার্কের খেতাব পাওয়ার আগে বাংলাদেশের বৃহত্তম শপিংমল ছিল। শপিং মলটি উনিশ হাজার বর্গ মিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এবং আটটি তলা নিয়ে গঠিত। নম্বর এক, Jamuna future park, Dhaka. Jamuna future park বাংলাদেশের বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মলগুলির মধ্যে একটি। এটি বাংলাদেশের ঢাকা শহরের বারিধারাতে অবস্থিত একটি বহুতল বিশিষ্ট বিপণী কেন্দ্র, যার আয়তন তেত্রিশ একর। যমুনা বিল্ডার্স লিমিটেড দুই হাজার দুই সালে এই স্থাপনাটি তৈরির কাজ শুরু করে এবং দুই হাজার তেরো সালের ছয় সেপ্টেম্বর তা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথে থাকুন।